হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কাশফুলের দেশে। এখানে কিভাবে আসলাম, এসে কি কি করলাম তাই আজকে শেয়ার করব। গাইস, তোমাদেরকে এখনো বলা হয় নাই, এই কাশফুলের রাজ্যটা হয়েছে উত্তরা দিয়াবাড়িতে। গাইস, তোমরা যারা মিরপুর থেকে উত্তরা যেতে চাও তারা মেট্রো রেলে করেই চলে আসতে পারো এই কাশফুলের স্বর্গরাজ্যে। গাইস, আমি কাশফুল এত লাইক করি যে আমি যাওয়ার পরেই ভিডিও করা শুরু করে দিছি। আর গাইস, আমি আর আমু ম্যাচিং ম্যাচিং পরছি, আমাদের লুকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস, তারপর আমরা কাশফুলের সুন্দর সুন্দর কয়েকটা পিক তুলে নিলাম। তারপর গাইস, পিক তোলা শেষে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম। এখন আবার অন্য একটি রেস্টুরেন্টে যাব। গাইস, তারপর আমরা চলে আসলাম মাছের রেস্টুরেন্টে। এখানকার ভিউটা গাইস জাস্ট জোস। আর এখানে আপনারা চাইলে মাছের সাথে বসেও খাবার খেতে পারবেন। গাইস, তারপর আমি স্লো মোশনে হেঁটে হেঁটে ভিডিও করতেছিলাম, আম্মু আরও ছবি তুলতেছিল। ছবি তোলা শেষে আমাদের খাবার চলে আসলো, আমরা খাওয়া দাওয়া সেরে ফেললাম। গাইস, আমার আজকের ব্লগটা এতটুকুই ছিল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।